এক রেস্টুরেন্টের নাস্তা খুবই বিখ্যাত ছিল, যার কারণে সকাল সকাল সেখানে ভিড় জমে যেত। আর এই ভিড়কেই কাজে লাগিয়ে এক লোক প্রতিদিন নাস্তা খেয়ে টাকা না দিয়েই চুপিসারে বের হয়ে যেত। এদিকে অন্য আরেকজন লোক 3-4 দিন ধরেই এই জিনিসটা লক্ষ্য করে ওই রেস্টুরেন্টের মালিকের কাছে গিয়ে নালিশ করলো। তখন সেই রেস্টুরেন্টের মালিক বলল যে, ভাই, আপনি প্রথম ব্যক্তি না যে ওই লোকের বিরুদ্ধে নালিশ করছেন, আপনার আগেও অনেকে করেছে। প্রথমবার যখন ওই লোকটার কথা আমি জানতে পারি তখন আমি তার পিছু নিয়ে দেখলাম সে পাশের একটা সিগনালে ভিক্ষা করে। তাকে আমি কিছুই বলি না, সে প্রতিদিন আসে আর নাস্তা খেয়ে টাকা না দিয়েই চলে যায়। আর আপনি কি জানেন, এই যে কাস্টমারের ভিড় সেটা কিন্তু তার কারণেই হয়। মালিকের এই কথা শুনে লোকটা অবাক হয়ে বলল, সর্বনাশ, বলেন কি? মালিক বলল, হ্যাঁ, আমি দেখেছি যে সে রেস্টুরেন্টের বাইরে দাঁড়িয়ে দোয়া করছে, আল্লাহ কাস্টমারের ভিড় বাড়িয়ে দাও যাতে চুপিসারে নাস্তা খেয়ে টাকা না দিয়েই ভেগে যেতে পারি।